পৃথিবীর বুকে যত বৃদ্ধ মানুষ রয়েছে, এরা কেউ এমনি যুবক হওয়া ছাড়া বৃদ্ধ হয়নি। তুমি একলা যুবক নও যে যা খুশি তা করে বেড়াবা। মনে রাখবা, তোমার দাদা যুবক ছিল, বৃদ্ধ হয়েছে, মৃত্তিকায় মাটিতে পরিণত হয়েছে। তোমার বাবা যুবক ছিল, বৃদ্ধ হয়েছে। আফটার 20 ইয়ার্স তুমি নিজেও বৃদ্ধ হয়ে লাঠি ছাড়া হাঁটতে পারবে না। নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো।
অত্যন্ত সুন্দর একটা দৃশ্য। ছোটবেলায় আমাদের যে খেলার মাঠ ছিল, খেলার মাঠের পাশে এরকম একটি তালগাছ ছিল যেখানে বাবুই পাখির বাসা ছিল। আসসালামু আলাইকুম দর্শক, পারলে বলুন তো এই শার্টের প্রিন্টের ভিতরে কি প্রবলেম আছে? দেখি আপনারা পারেন কিনা, পারলে বলেন তো যে এই শার্টটার ভিতরে কি প্রবলেম আছে। একটা প্রবলেম আছে, দেখে আপনারা ধরতে পারেন কিনা। এবং এই শার্টের প্রিন্টার একটা অর্থ আছে, এই শার্টের যে প্রিন্টটা করা হয়েছে প্রিন্টার একটা মোটা দাগে অর্থ আছে, সেটা আপনারা বলতে পারেন কিনা। একটি সান্ডাওয়ালা বাইক যদি বের হয় বাজারে, সবার আগে কারা কারা কিনবেন? আমি তো কিনতে পারবো না, কারণ আমি তো বাইক চালাতে পারি না। যারা চালাতে পারেন তাদের মধ্যে কে কে কিনবেন কমেন্টস বক্সে জানান। মাশাআল্লাহ, আজকে আরও একটি সুন্দর ফতুয়া তৈরি করা হয়েছে। এই যে সুন্দর এমব্রয়ডারি দিয়ে চার পকেটওয়ালা দুই ফতুয়া, অত্যন্ত গর্জিয়াস। বুদামটা একদম পাল বুদাম দেওয়া হয়েছে সেরকম। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আর এ ধরনের ফতুয়া বানানোর জন্য চলে আসুন আলিশা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে। আসসালামু আলাইকুম দর্শক, এখন কাটিং করব একটি মিনার গলা, 6.5 ইঞ্চি মিনার গলা, চওড়া 6 ইঞ্চি। তো দাগ দিয়ে নিলাম 1 ইঞ্চি এদিক থেকে রেখে, এরপরে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এখানেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপরে 6.5 যেহেতু 7 ইঞ্চি নিতে হবে, সিঙ্গেল আংশের জন্য হাফ ইঞ্চি। এরপরে মিনার গলাটি এভাবে করে এনে এভাবে এই খুব সুন্দর একটি মিনার গলা কাটিং করে ফেললাম। এই ধন্যবাদ।
মাশাআল্লাহ, এটা একটি ফতুয়া বানানো হয়েছে, অত্যন্ত সুন্দর একটি ফতুয়া মুরব্বীদের। ফতুয়াটিতে চারটি পকেট আছে, এখানে দুটি, এখানে একটা, এটার ভিতরে একটা, এবং এমব্রয়ডারি হাতা সহ, হাতায় সুন্দর এমব্রয়ডারি আছে। এক কথা অসাধারণ হয়েছে। চলে আসুন, এরকম সুন্দর সুন্দর ফতুয়া বানাতে হলে।